ভোট আসবে, ভোট যাবে, প্রতিশ্রুতির বন্যা বয়ে যাবে, তবুও নদীপ্রবণ এলাকায় যে নদী ভাঙন অর্থাৎ পাড় ভাঙন কিন্তু থামবে না। আমরা বিগত বছর ধরে দেখে আসছি, মিডিয়ার সাহায্যে দেখে আসছি, মালদা এবং মুর্শিদাবাদ এলাকা জুড়ে ভাগীরথীর প্রান্তর অর্থাৎ ভাগ কিন্তু পুরো ধসেই চলেছে। এমনই আমরা জঙ্গিপুর লোকসভার যে পাড়, নদীর পাড় আমরা দেখছি, সেই স্থান হচ্ছে সাগরদিঘি থানার অর্থাৎ লালগোলা থানার লাগোয়া একেবারে বালিপাড়া অর্থাৎ চর গয়েশপুর পাড়, যেখানে নৌকা চলাচল হয়, একেবারে ধসে গিয়ে সেখানে নৌকা চলাচল ব্যাহত হয়েছে এবং চেষ্টা করা হচ্ছে মাঝির দ্বারা অর্থাৎ নৌকার ঘাট দ্বারা যে জেসিবি নিয়ে মাটি কেটে একেবারে ঘাট তৈরি করার যোগ্য করতে করে তোলা হচ্ছে।
বালিপাড়া অর্থাৎ আরিচপুর ঘাটে নৌকা চলাচলের একেবারে অযোগ্য অবস্থা। নদীর পাড় ভেঙে গিয়েছে, নৌকা ঘাটে লাগছে না, তাই জেসিবি দিয়ে নৌকা ভেড়ানোর ব্যবস্থা করা হচ্ছে।